হ্যালো ভিন ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তোমাদের চ্যানেল টগর পাঠশালা চলে এসেছি আরও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওতে যে বিষয়টা তুলে ধরছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশে তোমরা যারা অ্যাস এ হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল হিসেবে জয়েন করবে এবং যারা মুর্শিদাবাদ থেকে বিলং করো তো তোমাদের মুর্শিদাবাদের কোন ব্লকে বা কোন কোন বিপিএসসির আন্ডারে কোন কোন সুস্বাস্থ্য কেন্দ্র বা কোন কোন সেন্টারে ভ্যাকান্সি আছে সেটাই আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি তো দেখো প্রথমে লেখা আছে নেম অফ বিপিএসসি বা আর এইচ আর এইচ বলতে রুরাল হসপিটাল আর ব্লক পাবলিক হেলথ সেন্টার আর নেম অফ দ্য সেন্টার প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে দেখো বেলডাঙ্গা বিপিএসসি বেলডাঙ্গা বিপিএসসির আন্ডারে যে সাব সেন্টার ভ্যাকান্ট রয়েছে সেটা হচ্ছে নতুন পাড়া আর সিএইচ তারপরে রয়েছে দায়াননগর এসএসকে মধুরপুকুর এস এস কে এস এস কে পুলিন্দা এসএসকে কে মির্জাপুর সাউথ এস এস কে গোলপাড়া এসসি মানে সাব সেন্টার মণ্ডলপাড়া এসসি সাব সেন্টার সাব সেন্টার পর্যন্ত হচ্ছে তোমার বেলডাঙ্গা বিপিএসসি অর্থাৎ শক্তিপুর বিপিএসসি শক্তিপুর বিপিএসসিতে তোমার যে সেন্টারগুলো আছে সেটা হচ্ছে নাজিরপুর সাব সেন্টার পিলখানা সাবসেন্টার সাব সেন্টার রামনগর সাব সেন্টার মাসিমপুর সেন্টার দক্ষিণ সাব সেন্টার রামনগর বিদুপাড়া সাব সেন্টার লোকনাথপুর দক্ষিণপাড়া সাব সেন্টার বাজার শো সাব সেন্টার জয়কৃষ্ণপুর সেন্টার এরপরে রয়েছে দেখো কর্ণসুবর্ণ বিপিএসসির আন্ডারে কোনগুলো ফাঁকা রয়েছে সাতুই থার্মাহুলা নিশ্চিন্তপুর জিপিএইচ কিউএসসি পলসন্ডা গজধর পাড়া বেঞ্চিতলা রুহি রুহিয়া কালুপুর পিটতলা আর জিপিএইচ কিউএসসি এরপরে দেখো কানাপুকুর বিপিএসসির আন্ডারে কোনগুলো ভ্যাগান রয়েছে সুন্দরপুর ভিল সাবসেন্টার ওরাহর পিএইচসি সাবসেন্টার কুটির রামপুর জিবি সেন্টার কুটির রামপুর আর সি সাব বরবরিয়া বলরামপুর সাব সেন্টার মাহেশ আস্তালি সাব সেন্টার চারবালিপাড়া সেন্টার চারলা বাঙ্গোলা সেন্টার সাহেবনগর সাব সেন্টার কাশবা বাহাদুরপুর সাব সেন্টার সব চলে গেল কানাপুকুর বিপিএস সিলিয়ান্ডারে এবার হচ্ছে নাশিপুর বিপিএস সিলিয়ান্ডারে যেগুলো ব্যাকান্ট রয়েছে সেগুলো দেখো সাব সেন্টার গিরিধারীপুর সেন্টার বেনিপুর এস এস কে শায়েদপুর সেন্টার জীবনপুর গ্রাম নতুনগ্রাম সেন্টার সালারপুর জিপি কিউ এস সি জয়রামপুর সেন্টার ডিয়ারপাড়া সাব সেন্টার পুকুরিয়া সাব সেন্টার দিবাইপুর এসএসকে তপিডাঙ্গা সাব এস এস কে ফরিদপুর এস সি এরপরে দেখো ভরতপুর বিপিএসসির আন্ডারে কোনগুলো খালি রয়েছে মনসুরপুর সাব সেন্টার শাহাপুর সেন্টার তালগ্রাম সাবসেন্টার সালার আর সি আন্ডারে একটাই ভ্যাগান রয়েছে সেটা হচ্ছে সালার ব্লক অফিস এসএসকে বরওয়ান আর সি আন্ডারে তোমার খালি রয়েছে বারবোয়ারা আর সাব সেন্টার সাবসেন্টার কুড়িচা সেন্টার মির্জাপুর সাব সেন্টার সাবসেন্টার সাব সেন্টার শ্রীহাটি সাব সেন্টার তারা ফ্রসুলপুর আন্ডারে খালি রয়েছে ভ্যাগান রয়েছে জুরানপুর সাব সেন্টার জিতপুর সাব সাবসেন্টার যুগিন্দ্রা সাবসেন্টার সাব সেন্টার জয়রামপুর সাব সেন্টার মানিকনগর আমিনাবাদ সাব সেন্টার বাগডাঙ্গা সাব সেন্টার মধ্য গরিপুর এসএসকে দক্ষিণ গরিপুর এসএসকে দাসের চক সাবসেন্টার চান্দেরপাড়া সেন্টার মোহনপুর সাব সেন্টার আর রয়েছে ফুলবাড়ি সাব সেন্টার এরপর ফারাক্কা বিপিএসসির আন্ডারে ভ্যাকান্ট রয়েছে আনকুড়া সেন্টার নিমতলা সাব সেন্টার উত্তর মহাদেবনগর সাব সাবসেন্টার হরিয়ারপাড়া বিপিএসসির আন্ডারে যেটা ভ্যাকান্ট রয়েছে সেটা হচ্ছে জিতেরপুর বারুইপাড়া শ্রীপুর সাদিকান্দিয়ার আর এইচ এর আন্ডারে ভ্যাকান্ট রয়েছে কালিয়াগঞ্জ এসসি কাটাবাড়ি জিপি এইচ কিউ এসসি খেয়ারতলা এসসি কুতুবপুর আর সি এইচ এস পোল্লাডাঙ্গা আর সি এইচ সাহেব রামপুর এসসি সাহেবনগর ওয়ান এসসি গোকর্ণ আর সিএইচের আন্ডারে ভ্যাগান রয়েছে ঘাটলা এসসি রামেশ্বরমপুর এসসি শ্রীকান্তপুর এসসি খড়গ্রাম আর এইচের আন্ডারে রয়েছে ইউ রায়পুর রতনপুর শ্রীকৃষ্ণপুর আর এইচের আন্ডারে রয়েছে শ্রীতেশনগর এসসি পায়পাড়া এসসি লতিবের পাড়া এসসি সি এসসি বালুটুঙ্গি এসসি এরপরে জিয়াগঞ্জ আর এইচ এ রয়েছে হাসনাবাদ আয়েশবাগ গুধিয়া বিগুরামবাতি হেলথ সাব সেন্টার গুলজারবাগ সাইকুলি হাসেনপুর জাফরাবাদ রাজবাড়ি দারাফনগর নিউ টেন্টুলিয়া সরকার পাড়া নবগ্রাম এর আন্ডারে রয়েছে গুড়া এস এস এসএসকে শিনগার এসএস বাগর এস এসকে আমতলা আর এইচ এর আন্ডারে ভ্যাকান্ট রয়েছে সাব সেন্টার সাবসেন্টার সাব সেন্টার নওদা জিপি এইচকিউ সাব সেন্টার পাটিকাবাড়ি পিএইচসি সেন্টার রায়পুর সাব সেন্টার ইসলামপুর আর এইচ এর আন্ডারে ভ্যাকান রয়েছে গোপীনাথপুর সাব সেন্টার গোরাইপুর সাব সেন্টার নালবাত্তা সেন্টার গোধনপাড়া বিপিএইচসির আন্ডারে রয়েছে শেখপাড়া সাব সেন্টার চার হারুডাঙ্গা সাবসেন্টার সুপারি গোলা সাবসেন্টার সাব সেন্টার মুন্সিপাড়া সাব সাবসেন্টার রামনগরপাড়া সেন্টার গোবিন্দপুর সাব সেন্টার চার রাজনগর সাব সাগরদিকে আর এইচের আন্ডারে ভ্যাগান রয়েছে শীতলপাড়া বিষ্ণুপুর নয়নডাঙ্গা উল্টোডাঙ্গা অনুপ অনুপপুর বারগ্রাম তারগাছি কুমার্থী মালিয়াডাঙ্গা সিয়ারা বিনোদ মানসিংপুর চারমথুরাপুর চারকাবিলপুর নতুনপাড়া ফুলবাড়ি গঙ্গাডা সাওর চালতাবাড়ি চাক চাচুয়া হালদি নিউ পপারা আসপাড়া অনুপনগর আর এইচ এর আন্ডারের ভ্যাকান্ট রয়েছে ইমতিয়া আর সি এইচ সেন্টার কিউ পাড়া সাব সেন্টার অনুপনগর সাব সেন্টার মালানচা সেন্টার আইরন বিপিএসসির আন্ডারে ভ্যাকান রয়েছে তিনটে এটা তিনটে ভ্যাকান্ট রয়েছে সেটা হচ্ছে বাহুতালি এসএসকে আন্ডার আইরন আমারপুর এসএসকে আন্ডার আইরন নায়াগ্রাম এস এস কে আন্ডার আইরন মহলী আরএইচ এর আন্ডারে ভ্যাকান্ট রয়েছে নিজামপুর সাব সেন্টার মাইশালি টু জিপি সাবসেন্টার বাজিতপুর জিপি সেন্টার লক্ষ্মীপুর জিবি সেন্টার কুমারপাড়া সাব সেন্টার তো মুর্শিদাবাদে টোটাল তোমরা দেখতে পাচ্ছ একশো তেষট্টিটা সেন্টার ভ্যাকান্ট রয়েছে আশা করছি ভিডিওটা তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল রয়েছে যদি ভিডিওটি ভালো লাগে বা কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে কোয়েশ্চেনগুলো জানিও এবং ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে তোমাদের বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরকেও একটু হেল্প করে দিও সো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও